Hello friends, good morning সবাইকে। গুড মর্নিং বলছি, 10টা বাজে। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর আজকে কোথা থেকে ব্লগটা শুরু করছি দেখো, আমার ড্রেস ফ্রেস করা হয়ে গেছে। আমি এখন যাব বাজারে, দাদাভাই বাড়ি নেই সেজন্যে। তোদের দাদাভাই বাড়ি নেই সেই জন্যে ওই বাজারঘাট মা আমি এরকমভাবেই করছি, কখনো মা কখনো আমি। তো এখন যাচ্ছি বাজারে। আর আজ বৃহস্পতিবার, ওই ফুল ঠাকুরের ফুল, মিষ্টি টিষ্টি ফল টল হেনা তেনা আনা আছে, সেই জন্য যাব। আমি আর ছেলেই যাব, হেঁটে হেঁটে যাব ভাবছি। আর মা বলছে হেঁটে যেতে হবে না, টোটোতে যাবি। তো এই হলো ব্যাপার। আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখি কতটা কি শেয়ার করতে পারি। সঙ্গে থাকো, দেখতে থাকো। কালকে রাত্রে যাবো ভেবেছিলাম বাজারে, রাত্রে মানে সন্ধেবেলা, তাও মানে গুছিয়েও নিয়েছিলাম। মা বলছে যে এখন আর যেতে হবে না, সন্ধে হয়ে গেছে অনেকটা, তো সকালে যাস, সেই জন্য এখনই যাচ্ছি। আর সকালবেলা উঠে যা যা কাজকর্ম করার হেনা তেনা সমস্ত কিছু করা হয়ে গেছে, বিছানা গোছানো, ঘরদোর ঝাড় দেওয়া, ঘর মুছিনি, ওটা তো জানোই, স্নান করার আগে মুছি। আর কালকে প্রচুর কাজ ছিল, আমাদের ওই কাঠের রান্নাঘরটা, সেটাকে গোছালাম। সারা সারা বর্ষাকাল তো সেখানে রান্না করা হয় না। এবার দীর্ঘ মাস যদি না রান্না করা হয় কীরকম পরিস্থিতি থাকে জানোই, পোকামাকড়ের একটা বাসা হয়। তো সেজন্য ওই রান্নাঘরটা কালকে পরিষ্কার করতে করতে আর একদমই সময় পাইনি কালকের ভিডিও বানানোর জন্য। তো আগের দিন যে ভিডিওটা আপলোড করেছি সেটা আরও দুদিন আগে বানানো ছিল, সেটাই গুছিয়ে গাছিয়ে তো তোমাদের সাথে আপলোড করলাম। যাই হোক, চলো এখন বাজার থেকে ঘুরে আসি, ঠিক আছে? আবার এসে তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করব, কি কি আনলাম না আনলাম, আর যদি পারি বাজারে গিয়েও কিছু শেয়ার করবো, ঠিক আছে? চলো এদিক সব চলে, গেটটা দে। এই বেরোলাম। ওই দেখো লাফাতে লাফাতে আসছে, যাচ্ছে, ওর কত আনন্দ, লাফাতে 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 লাফাতে। ওই আমাদের বাড়ি। চলো বাজার করে আসি, ঠিক আছে?
এই দেখো আমরা বাজারে চলে এসেছি। বাজারে এসে ওই যে বলছিলাম ফুল মিষ্টি টিষ্টি নেব, তো মুদিখানার দোকান থেকে কিছু জিনিস নিলাম। আর এখান থেকে একটা রজনীগন্ধার মালা, একটা গাঁদা ফুলের মালা, লুজ ফুল কিছু, এইসবগুলো নিলাম। নিয়ে এখন টাকাটা মিটিয়ে দেবো, দিয়ে এখান থেকে বেরোবো। আর সবজি নিলাম কিছু, এগুলো নিলাম। সবজি নেওয়ার দরকার ছিল না, তো নিলাম কিছু। ফুল নেওয়া হয়ে গেছে, এবার এখান থেকে যাচ্ছি। নেব এবার একটু ফল নেব। ফল বলতে কি নেব জানি না, যা হোক নেব। আর নেব মিষ্টি, মিষ্টি নিয়ে বাড়ি চলে যাব। তো চলো আমাদের সঙ্গে থাকো। মিষ্টিটা একটু অন্য সাইডের থেকে নেব। আর এই দেখো আমি এই না প্রথমবার এরকমভাবে বাজার করতে এসে ভিডিও করছি। আর সোনার হাতে রয়েছে ফুল, ফুলটা ওকে ধরিয়ে দিয়েছি। নিজেরও কেমন একটা লজ্জা লজ্জা করছিলো, কারণ এভাবে তো ভিডিও করা হয় না, তবুও করলাম আর কি। তো মিষ্টি টিষ্টি নিয়ে বাড়ির পথে যাবো। আর যাওয়ার সময় হেঁটে যাব, কেন যাব সেটাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো কেন হেঁটে আসলাম বলো তো, এই নার্সারিটা আমাদের বাড়ির একদম কাছেই, তো অটো বা টোটোতে আসলে তো নার্সারিটায় যাওয়া হবে না, সেই জন্য হেঁটে আসলাম কিছু ফুলের চারা নেবো বলে। আর আমার মনে হচ্ছে পুরো হেভেন, এত অপূর্ব লাগছে এখানে ঢুকে। প্রতি বছর এই নার্সারি থেকেই আমরা শীতের ফুলের চারা নিই। তো এটা একদিন আলাদাভাবে শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর করা হয়নি, যদি পারি করব। তো এখন আমি এখান থেকে ফুলের চারা নেব, নিয়ে বাড়ি যাব। তো চলো সঙ্গে থাকো।
এসে ঢুকলাম। আর এই যে এখনই এখনই দেখাচ্ছি কেন, এই যে ঠাকুরের জন্য মিষ্টি এনেছি, আর ওদিকে ফুল, এই যে ফুল, এগুলো ছেলেরা দিয়ে এখন ওপরে পাঠাবো। আর ফল আছে ফুলের মধ্যে। হ্যাঁ, কোনটা দেখতো মিষ্টি?
মিষ্টি এটা তো ব্যাগে।
আর একটা দারুণ জিনিস এনেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। ব্যাগে মিষ্টি নেই, এর মধ্যেই মিষ্টি দেখ, এইটাই বোধহয়। হ্যাঁ হ্যাঁ,
এটা না।
না ওটা না, ইস, এইটা এইটা এইটা। ওর জন্য আবার একটু পরোটা কিনে আনলাম বুঝলে, ওই জন্য একই রকম কালো প্লাস্টিকে দিয়েছে বলে ঠিক করে পাচ্ছি না। আর এই যে সবজি বাজার করে আনলাম, যা নিয়ে চললাম। সবজি বাজার বলতে এই যে এই একটু আটা ফাটা সবজি টবজি এইসব নিয়ে আসলাম, দেখাচ্ছি একটু পরে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার মার রান্না বান্না হয়ে গেছে। আমি বহুদিন পর বাজারে গেলাম। আমি বাজারে যাওয়া মানে পুরো শেষ, সব টাকা শেষ করে তাই আসবো, এই জন্য আমি বাজারেও যেতে চাই না বুঝলে। শুধু দেখলে মনে হয় এটা নিই আর সেটা নিই, এটা নিই আর সেটা নিই। দাঁড়াও দেখাচ্ছি, একটুখানি রেস্ট নিয়ে নিই, জল টল খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? কি কি বাজার করলাম দেখো। পান সবার প্রথমে, পেঁয়াজ কলি। অ্যাকচুয়ালি সবজি বাজার করতে আমি যাইনি, তবুও গেলাম যখন কিনে আনলাম শশা, ঠিক আছে। আচ্ছা আমি অল্প অল্প করে দেখাচ্ছি, ওর ভেতর থেকে সব বের করছি না। বিনস মা বাজার করে এনেছে অলরেডি কালকে, তার আগের দিন, তবুও আমি ওই গেছি বলে এলাম। আর এর মধ্যে আছে আটা, গুড় আর ঠাকুরের সেই মিছিরি। ও মা, এর মধ্যে তো মিছিরি আছে, মিছিরিটা তো রেখে আসতে হবে।
মিছিরি আমারও আছে,
সেই কাটিং মিছিরি, কাটিং মিছিরি। এই যে এইটা নকুলদানা সবসময় দিলে কেমন লাগে, আর সব দিন তো মিষ্টি বা ফলও তো সম্ভব না, সেই জন্যে ওই কাটিং মিছিরি আনলাম, একটু ঘুরিয়ে ফিরিয়ে আর কি দেওয়া যাবে, বুঝলে। এই হলো কেস। তো আর একটা দারুণ জিনিস এনেছি, তোমাদেরকে দেখিয়েছি না, ওখান থেকে কী কী আনলাম দেখাবো একটু পরে, ঠিক আছে, দাঁড়াও।
দেখো বাইরের বাড়ি এসে বাইরের কিছু কাজ করলাম, করে স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। আর বৃহস্পতিবার অনেক ফুল এনেছি, নিজে মন ভরে পুজো দিয়ে নিলাম, আর তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। এবার নিচে গিয়ে খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়াতে আছে দেখো সেই লোটে মাছের ঝুড়ো, আর এখানে আছে নিরামিষ একটা চচ্চড়ি, আর এখানে আছে ভেটকি মাছের বেগুন দিয়ে ঝাল, এই ঝোল। তো খেয়ে নিই, পরে আবার আসছি।
এই হলো ড্রেসপত্র করে নিয়েছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে নিয়ে এই ড্রেস করে নিয়েছি। ড্রেস করে নিয়েছি মানে একটু বেরোবো, দরকার আছে মায়ের, সেই জন্য বেরোবো। তো সেই জন্য ভিডিওটা বড় করলাম না, কি কি খাওয়া দাওয়া করলাম সেটাও দেখালাম। মানে বেরোচ্ছি আমি, অভিনব আর মা আছে ওই যে বাইরে, এই বেরোচ্ছি। আর এই যে ব্যাগপত্র নিয়ে চললাম, এখন দরজা টরজা দেবো, দিয়ে তাই যাব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। নার্সারিতে মেন ভিডিওটা আরও মানে আমার কাছে বিশেষ পছন্দ হয়েছে নার্সারিটার জন্য। তো তোমাদের ভিডিওর কোন অংশটা বেশি ভালো লাগলো, বিশেষ কিছু তো শেয়ার করিনি, অ্যাকচুয়ালি ওই বাজারে গেলাম আসলাম, কি কি আনলাম নার্সারিটা, আর কিছু ফুল গাছ এনেছি, তোমাদেরকে বলেছিলাম যে শেয়ার করব, কিন্তু সেটা ব্যস্ততার কারণে আর শেয়ার করতে পারিনি। কারণ ওই যে পুজো দিলাম, অনেকক্ষণ লেগেছে আজকে একটু পুজো দিতে, বৃহস্পতিবার, সেই জন্য। চলো আর ভিডিওটা বড় করলাম না, এখানেই শেষ করলাম। অবশ্যই করে জানিও ভিডিওটা কেমন লাগলো, কারণ সচরাচর আমি ভিডিও ইনডোরই করি, আউটডোর খুব একটা করা হয় না, কোথাও ঘুরতে গেলে করা হয়, বাজারে তো আমি খুব একটা যাই না। তো সেই জন্য আজকে বাজারে গিয়ে একটু লজ্জা লজ্জা করছিল বাজারে গিয়ে এরকমভাবে ফোনটাকে নিতে, তবুও যা হোক নিলাম, ক্যাপচার করলাম কিছুটা। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে।